আপনি রাতে শুয়ে আছেন মনের মধ্যে অনেক কথা হয়তো অনেক দোয়া আছে চাওয়া পাওয়া আছে কষ্ট যন্ত্রণা আছে আপনি মনে মনে আল্লাহকে ডাকছেন ডাকতে ডাকতে আপনার চোখ দিয়ে পানি বের হয়ে গেল আপনি বুঝে নিয়েন ঠিক ওই মুহূর্তে আল্লাহ আপনাকে স্মরণ করছে এবং আল্লাহ আমাদের খুব কাছে আছে ওই দেয় স্য আই লাকে আই ভাই রি বলে দাও তোমার তোমাকে যখন আমার বান্দারা আমার সম্পর্কে জিজ্ঞেস করে বলে দাও যে আমি খুব কাছে আছি উ জি বোধহয় আওয়াজ দেয় আই দ্যা দে যখন আমাকে ডাকে আমি তার দোয়া শুনি আল্লাহ আমাদের খুব কাছে আছে কত কাছে যদি আপনি মনে মনে আল্লাহকে স্মরণ করেন আল্লাহ মনে মনে আপনাকে স্মরণ করবেন যদি আপনি একটা সমাবেশের মধ্যে আল্লাহকে স্মরণ করেন আল্লাহ এর চেয়ে উত্তম সমাবেশে আমাদের কথা স্মরণ করবেন আল্লাপাক এত কাছে আছেন যে প্রত্যেক রাতের শেষ অংশে আল্লাপাক প্রথম আকাশে নেমে আসে আল্লাহ নেমে আসাটা কেমন সেটা আমরা ব্যাখ্যা করতে পারবো না এটা ব্যাখ্যা করার জ্ঞান যোগ্যতা কোনোটাই আমাদের নেই এই সময় আল্লাহ পাক আহ্বান করতে থাকেন বান্দাদের উদ্দেশ্যে কে আছো আমার কাছে কিছু চাইবে আমি তোমাকে সেটা প্রদান করব কে আছো আমার কাছে কিছু দোয়া করবে আমি তোমার দোয়া শ্রবণ করব কে আছো আমার কাছে ক্ষমা চাইবে আমি তোমাকে মাফ করব প্রত্যেক রাতের প্রত্যেক রাতের শেষ অংশে আল্লাহ রাব্বুল আলামিন এই ভাবে আহ্বান করতে থাকেন ফজর পর্যন্ত আর এই সময়টা দেখবেন আমরা হয় ঘুমে কাটাই অথবা ফেসবুক অথবা ইউটিউব অথবা ক্যাসিনোর মধ্যে কেউ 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 পতিতালয়ে আল্লাহ বিরোধী পরিকল্পনা করতে ব্যর্থ থাকে কিন্তু পাক প্রত্যেক রাতে তার বান্দাদের উদ্দেশ্যে এই আহ্বানটা করে থাকে পাক এত কাছে মানুষ সেই আল্লাহকে ভুলে গেছে যেই আল্লাহ পাক ছাড়া ইবাদত পাওয়ার যোগ্য দ্বিতীয় কোনো ইলাহ নেই এক সময় যে আল্লাহ ছিলেন আর কিছু ছিল না শুধু আল্লাহ ছিলেন আর কিছুই ছিল না এই মহাবিশ্বের কিচ্ছু ছিল না এক সময় শুধু আল্লাহ থাকবেন এই মহাবিশ্বের কিচ্ছু থাকবে না কুল্লু মানে আলিহা ফ্যান ওই অত কুরব্বিকা কুল জলাল ওয়াল ইকরাম প্রত্যেকটা বিষয়ে বস্তু ফানা হইলো শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের সত্তাটা বাকি থাকবে আল্লাহ পাক সূরা আর-রহমানে একটা এক বারবার বলেছেন ফাবিআইয়ালাঈ রাব্বিকুমা তাকদিবান তোমরা দুই জাতি জিন আর মানুষ তোমরা আল্লাহর কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে কেন জিন আর মানুষকে বলা হচ্ছে কারণ

তার সৃষ্টির এই যে কাজ এতে ব্যস্ত থাকেন প্রত্যেকটা মুহূর্ত তিনি ব্যস্ত থাকেন তবে শীঘ্রই তোমাদের দুই জাতির জন্য আমি ফারেক হচ্ছি দাঁড়াও তোমাদের বোঝাপড়ার জন্য শীঘ্রই আমি ফারেক হচ্ছি থামো থামোহে এই একটা মধ্যে একটা ভয়ঙ্কর আয়াত জাল্লাপাক জিন আর মানুষকে বলছেন আমি বিজি আমার কাজে কিন্তু তোমাদের জন্য আমি শীঘ্রই ফারেক হব কেমন ঘটানোর পরে তোমাদের হিসেব নিকেশের জন্য আমি শীঘ্রই নিজেকে ফারেক করছি ওয়েট করতে থাকতে সোয়েডেন্সি মানুষ সে আল্লাহকে ভুলে গেছে যে আল্লাহ রবুল আলমিন এখন জানেন যে আপনি কতদিন বাঁচবেন জীবনে কি করবেন কোন দিন আপনি কোন কোন বেলায় কি কি খাবার খাবেন কোথায় কোথায় আপনি কি কি পাপ করবেন এবং কোথায় কোথায় আপনি কি কি পুণ্য করবেন আল্লাপাক এখনই জানেন আল্লাহ জানেন আমাদের মধ্যে এখানে বসে থাকা প্রত্যেকটা মানুষ কে কোথায় কিভাবে মারা যাবে কার জীবনে কি আছে কার পরকালে কি আছে আমাদের এখানকার মানুষদের মধ্যে কে কবরের প্রশ্নের উত্তর দিতে পারবে কে পারবে না আল্লাহ এখনই জানেন আল্লাহ এখনই জানেন এই মুহূর্তেই জানেন যে আমাদের মধ্যে কয়জন মানুষ এখানকার মধ্যে জান্নাতে যাবে আর জান্নাতে যাওয়ার কোটি কোটি বছর পরে ওই বান্দারা কি কি নিয়ামত ভোগ করবে আল্লাহ এখনই রাইট নাও সেটা জানেন আপনাকে আমি আল্লাহ চিনাচ্ছি আল্লাপাক সেই সত্তা যে আমাদের মধ্যে কে কে জাহান্নামে নামে যাবে বা যাবে কি যাবে না আল্লাপাক এই মুহূর্তে সেটা জানেন এবং জাহান নামে যাওয়ার কোটি কোটি বছর পর তাদেরকে কি শাস্তি দেওয়া হবে আল্লাহ এখনই সেটা জানেন আল্লাপাক জানেন এই পৃথিবীর আগামী ভবিষ্যৎ কি এই পৃথিবীবাসীর ভবিষ্যৎটা কি কোথায় যাচ্ছে বিশ্ব আল্লাহ এই মুহূর্তে জানেন আল্লাহর জ্ঞানের মধ্যে সবকিছু আছে শুধু তাই না পৃথিবীর শুরু থেকে নিয়ে শেষ দিন পর্যন্ত মানব বুকে কি করেছে না করেছে আল্লাহ পাক প্রত্যেকটা বিষয় লিখে রেখেছেন কেন বুকা এবং আপনার রব কিছু ভুলে যান নাই পৃথিবীতে কোথায় কে কোন জুলুম করেছে কে কোথায় জেনা করেছে কে কোথায় মদ খেয়েছে কে কোথায় নামাজ পড়ে নাই কে কোথায় শিরিক করেছে কে কোথায় বেদাঘাত করেছে কে কোথায় সুদ খেয়েছে কে কোথায় মানুষকে হত্যা করেছে কোন জালেম কোথায় কোথায় মজলুমদের উপর অত্যাচার করেছে আল্লাহ সব লিখে রেখেছেন এটা হচ্ছে আমাদের রব পৃথিবীতে আমরা যখন ছিলাম না আল্লাহ রব আমিন আমাদেরকে রুহের জগতে রেখেছিলেন আলমে আর ওয়াহ বা রুহের জগতে সেখানে আমাদের আত্মাগুলো ছিল এই আত্মাগুলোকে একত্রিত করে আল্লাহ জিজ্ঞাসা করেছিলেন আমি কি তোমাদের রব নই সবাই আমরা বলেছিলাম আমরা যারা আছি এখন জীবিত মৃত ভবিষ্যতে আসবে আমরা সবাই এক বাক্যে বলেছিলাম বেলা অবশ্যই আপনি আমাদের রব আমাদের মনে পড়ে মনে পড়ে না এই কথাটা মনে করিয়ে দেওয়ার জন্যেই আল্লাপা প্রত্যেক যুগে যুগে অসংখ্য পাঠিয়েছেন আসমানি কিতাব পাঠিয়েছেন যাতে করে ওই কথাটা মনে করিয়ে দেওয়া যায় কথা বুঝতে পারছেন আমরা বলেছিলাম বেলা অবশ্যই আপনি আমার সেখান থেকে আমাদের এই যে মাটির দেহ এর মধ্যে রুহ দেয়া হলো মাটির দেহটা কিন্তু আপনি না ওই রূহটা হচ্ছেন আপনি কারণ আপনার দেহটা পচে যাবে আপনার আমার দেহের সৌন্দর্য থাকবে বয়স থাকবে পচে যাবে নষ্ট হয়ে যাবে আপনার রুহ এটা কিন্তু মরবে না ওই রুহের জগৎ থেকে রুহটা পাঠানো হয়েছে মায়ের গর্ভে মায়ের গর্ভ থেকে এই যে দুনিয়ার জীবনে দুনিয়ার জীবন থেকে হয় ইল্লিনে যাবে না হলে সিজিনে তারপরে আবার রুহটাকে দেহে ফেরত দেওয়া হবে কেয়ামতের দিন ওই রূহ वाला বডিটার হিসাব হবে এবং সে আত্মা হয় যাবে জান্নাতে না হলে জাহান্নামে আত্তা কি মরলম আত্তা একটা ভ্রমণ চক্র পার করলো ইয়া আইয়াতান নফসুল মুতমাইন আছে না ইرجী ইলা রব্বিকি রাদিইয়াতাম মারদিইয়াহ হে প্রশান্ত আত্তা তোমার রবের দিকে ফিরে আসো সন্তুষ্ট ভাজন হয়ে ফিরে আসো বাট খোলি ফি অভিবাহারি আমার বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাও ও দো হোলি জয়নাতী অন্তর্ভুক্ত হয়ে যাও এই রূহ আর আত্মা এর ব্যাখ্যা কি সাইন্স করতে পারবে আমাদের এডুকেশন সিস্টেম ব্যাখ্যা করতে পারবে আত্মা কাকে বলে ফিলোসফি সাবজেক্টের মধ্যে রূহ নিয়ে প্রচুর বই আছে কেউ আজ পর্যন্ত কোনো কনক্লিউশন বা উপসংহারে যেতে পারে তাই যা আসলে এই জিনিসটা কি এমনকি নবী সাল আলী তিনটা প্রশ্ন করা হয়েছিল আসহাবুল কাহের কি হয়েছে জুলকার নাইন বাদশার কি হয়েছে আত্মা কাকে বলে ইহুদিরা এই তিনটা প্রশ্ন শিখিয়ে দিয়েছিল না মনে আছে ওই তিনটা প্রশ্নের উত্তর দেয়ার ঘটনা দিয়ে তো সুরা কাহাফ নাজিল হলো এখানে আল্লাপাক রুহের সংজ্ঞা দিয়েছিলেন সুরাতুল বানী ইসরায়েলের মধ্যে আছে ইয়েস অ্যালুন এক তারা তোমাকে আত্মার সম্পর্কে জিজ্ঞেস করে উনিও রু হামিন অ্যাম রে বলে দাও আত্মা হচ্ছে তোমার রবের একটা আদেশ মাত্র আল্লাহর আদেশ এসেছে আল্লাহর আদেশে চলে যাও কেউ দেখতে পারবে সায়েন্স ব্যাখ্যা করতে পারবে যুক্তি দর্শনের ব্যাখ্যা করতে পারবে সায়েন্স কি স্বপ্নের ব্যাখ্যা দিতে পেরেছে এখন পর্যন্ত স্বপ্ন কেন দেখে একটা স্বপ্ন দেখলাম মনে করেন এবং স্বপ্নটা সত্য হয়ে গেল এর ব্যাখ্যা দিতে পারবে কেন সত্য হলো স্বপ্ন সত্য হয় না এখন এক শ্রেণীর মানুষ আছে মনে করে স্বপ্ন বলতে কিছুই নাই স্বপ্ন সত্য হতে পারে না এবং স্বপ্ন নিয়ে কিন্তু ঠাট্টা মশ করা পড়ে কিন্তু দেখবেন মুমিন বাদাদের স্বপ্ন সত্য হয় ভালো স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে দেখানো হয় সত্য হতে পারে কোন কোন ক্ষেত্রে কাফেরের স্বপ্নও শক্ত হতে পারে এটা আবার কোথায় পেলেন দলিল দিচ্ছি সো ইউসুফ খোলেন ইউসুফ ফরহান ইসলাম জেলখানায় আছেন দুইজন কয়েদি দুজনে মুসলিম এসে বলছেন আমি স্বপ্ন দেখেছি যে আমি মনিবকে কিছু পান করাচ্ছি এবং আমি স্বপ্ন দেখেছি আমার মাথায় রুটি আছে এখান থেকে কাক বা চিলে খেয়ে নিচ্ছে ইউসুফ আল ইসলাম বললেন যার মাথা থেকে রুটি খেয়ে নেওয়া হচ্ছে একে শীঘ্রই হবে তাই হলো আর যে আছে মুক্ত করে হবে ওই দুই ব্যক্তি কি পান মুসলিম ছিলেন সত্য স্বপ্ন দেখেছেন আল্লাহর পক্ষ থেকে নবুয়তের ছেচল্লিশ ভাগের এক ভাগ কিন্তু সত্য স্বপ্ন শেষ জামানায় মুমিনরা বেশি বেশি সত্য স্বপ্ন দেখতে পারে এবং এগুলো ফলতেও পারে যদি প্রসঙ্গটা এসেই গেছে বলে দিচ্ছি আপনার কাছে বেশিরভাগ স্বপ্নই অহেতুক চিন্তা বশত মানুষ দেখে থাকে আর এক প্রকার স্বপ্ন মানুষ শয়তানের পক্ষ থেকে দেখে আরেক প্রকার স্বপ্ন আছে যেটা আল্লাহর পক্ষ থেকে মানুষকে দেখানো হয় সত্য স্বপ্ন আমি রুহের কথা বলছিলাম আমরা রুহের জগতে ছিলাম সেখান থেকে এই রুহের চক্র ভ্রমণ করছে এই ভ্রমণ চক্রের মধ্যে একটা সময় দেখেন আপনি শুধু মায়ের গর্ভ থেকে নিয়ে এই যে পৃথিবীর জীবনটা এটাই হচ্ছে আপনার আমার দুনিয়ার হায়াত কিন্তু রুহের হায়াত নয় আপনার আমার দুনিয়ার জীবনের হায়াত রুহের হায়াত নয় রুহ সৃষ্টি করা হয়েছে আরো অনেক আগে আমার কথা বুঝতে পারছেন আমি সহজ করবো ইনশাল্লাহ আমাকে সহজ করতে বলা হয়েছে রোহ সৃষ্টি হয়েছে আল্লাহ সৃষ্টি করেছেন আরো অনেক আগে সেটাকে পাঠিয়েছেন দুনিয়ায় মায়ের গর্ভে এই মায়ের গর্ভ থেকে মৃত্যু পর্যন্ত এই পঞ্চাশ ষাট সত্তর আশি একশো বছর জীবনটা এটা আপনার দুনিয়ার হায়াত এই দুনিয়ার হায়াতটাকে আল্লাহ বলেছেন শস্য ক্ষেত কাজের জায়গা ফলাফল গ্রহণের জায়গা নয় মনে রাখবেন এখানে রেজাল্ট পাওয়া যাবে না এটা পরীক্ষার হল এখানে রেজাল্ট দেওয়া হবে না কে ভালো কে মন্দ কে জয়লাভ করলো কে পরাজিত হলো কে সত্য কে মিথ্যা এটা এখানে প্রমাণ সবসময় নাও হতে পারে এটা রেজাল্ট দেওয়ার জায়গা নয় রেজাল্ট দেওয়ার জায়গা হচ্ছে পরে দেয়া মতন এর এরপরের রূপটা চলে যাবে হয় এললিনে এল্লিন কোথায় উপরে আর সিজ্জিন নিচে ভালো মানুষ হলে আত্মা চলে যাবে আর মন্দ হলে কাফের ফাসেক জালে মুশরিক মুনাফিক হলে আত্মা যাবে সিজ্জিনে সূরা ফিফিন পড়ে দেখেন এখানে সব লেখা আছে তো ইল্লিন সিজ্জিনে আত্মা গুলো আযাব ভোগ করবে অথবা শান্তি পাবে যদি ভালো মানুষ হয় ইল্লিনে শান্তি ভোগ করবে জান্নাতে আর খারাপ মানুষ হলে সিজ্জিনে শাস্তি ভোগ করবে এখানে শাস্তি ভোগ করছে আত্মা দেহ নয় দেহ কিন্তু নাই এখানে আত্মা শাস্তি ভোগ করছে আপনাকে বোঝাতে চাচ্ছি আপনি যে বডিটা নিয়ে ঘুরছেন এই বডিটাই আপনি নন আপনার ভিতর একটা রুহ আছে এটা হচ্ছে আপনি ওটা যদি আল্লাহর আনুগত্য করে আপনার বডি অটোমেটিক আল্লাহর আনুগত্য করবে যখন আপনার রুহের মধ্যে কলুষতা আসবে আত্মার মধ্যে নোংরামি কলুষতা উচ্ছিত চিন্তা ভাবনা আকিদা আমদে ভরে যাবে তখন দেহ আপনার রুহের আনুগত্য করবে না এই রূপটাকে পবিত্র করার জন্যই আল্লাহবুল আলমী যুগ যুগ অসংখ্য নবী রসুল পাঠিয়েছেন এবং তারা তাস্কিয়া করেছেন মানুষের আত্মশুদ্ধির কাজ করেছেন আমি পরে আসছি কিভাবে আপনি আত্মশুদ্ধিতে যাবেন এই যে হায়াতটুকু আপনাকে দেয়া হয়েছে এটা কর্মের জীবন পরবর্তীতে আপনি ফলাফল পাবেন ইল্লিনেবাসির জিনে তারপরে তাকে তোলা হবে কে আমাদের মাঠে হিসাবের জন্যে যেখানে আরো পাঁচটা প্রশ্ন করা হবে কবরে তিনটা কে আমাদের মাঠে পাঁচটা কবরে কয়টা তিনটা কে আমাদের মাঠে আরো পাঁচটা কবরে তিনটা তো জানেন মান রব তোমার তোমার রবকে দুনিয়াতে কেউ যদি আল্লাহর সাথে শিরিক করে থাকে বিনা তাওবায় মারা যায় সে ব্যক্তি মান রব প্রশ্নের উত্তর দিতে পারবে না স্টপ

সেই क्वेश्चन কালেও এই প্রশ্নের উত্তর দিতে পারবে না ফুল যারা তাওহিদের উপর থাকবে তারা মান রবব উত্তর দিতে পারবে যারা دین ইসলাম কে পরিপূর্ণ রূপে গ্রহণ করবে তারা মান دینক উত্তর দিতে পারবে যারা পৃথিবীতে শুধু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নার উপর চলবে অন্য কাউকে আদর্শ রূপে গ্রহণ করবে না তারা মান নবিয়ক উত্তর দিতে পারবে ইনশাআল্লাহ এরপরে আরো একটা প্রশ্ন করা হবে যদি তিনটা পারা যায় তুমি কিভাবে এগুলো এগুলো জানলে তো সবাই জানে না হয়তো হাজারে নিরানব্বই জন মানুষই বলতে পারবে না এই তিনটা প্রশ্নের উত্তর কি কি এই ইকুয়েশনটা কোথায় পেলাম এটা পেলাম ওই হাদিস থেকে কে আমাদের মাঠে আদম আরহি ইসলামকে ডাকা হবে ডেকে বলা হবে তোমার সন্তানদের মধ্য থেকে জাহান্নামিদেরকে আলাদা করে দাও আদম আরি ইসলাম বলবেন কত হে আল্লাহ আল্লাহ বলবেন হাজারে নয়শো নিরানব্বই জনকে জাহান্নামের জন্য আলাদা করে দাও জুমুল্লা ভাই নারিল্লা ভাই নারী লাইম শহিব ওখানিস তো আপনি বোঝেন বেশিরভাগ মানুষই কবরের প্রশ্নের উত্তর দিতে পারবে না তার মানে বেশিরভাগ মানুষ এই দুনিয়ার জীবনে উম্মতে মোহাম্মদের এই দুনিয়ার জীবনে শিরিক করবে দিন ইসলামকে পরিপূর্ণ রূপে গ্রহণ করবে না এবং নবীর আদর্শ ছেড়ে অন্য আদর্শ গ্রহণ করবে এটা হবে এই উম্মতের ক্ষেত্রে এটা হবে এই তিনটা হচ্ছে আপনার কবরের প্রশ্ন প্রশ্ন ফাঁস করা আছে উত্তর সময় যেতে পারবে না আর আমরেদ আস রদি আল্লাহ রহানগুর বিখ্যাত সাহাবী যিনি এক সময় কাফেফ ছিলেন পরে মুসলিম হয়েছেন খালেদবিন ভলি রদীউল্লাহ রায়ানপুর সাথে খুব ভালো সম্পর্ক ছিল তার পরবর্তী ওম রদিয়াল্লাহ রায়নপুর যুগে তিনি মিশরের গভর্নর হয়েছিলেন মৃত্যুর সময় তিনি বলছেন যে একটা সময় ছিল যখন আমরা জাহিরিয়াতের মধ্যে ছিলাম আল্লাহ যদি তখন আমার মুখ দিতেন তাহলে জাহান নাম ছাড়া কোনো গতি ছিল না এরপর আমি ইসলামের মধ্যে আসলাম এবং ভালো আমল করতে থাকলাম এমন আমল করছিলাম যে ওই সময় যদি আল্লাহ আমার মুখ দিতেন তাহলে আমি হয়তো জান্নাতের ব্যাপারে নিশ্চিত থাকতে পারতাম এরপর আসলো কিছু কিছু ফিতনা এখন আমি সেই ফিতনার যুগে মারা যাচ্ছি আমি জানি না আমার সাথে কি হবে বিখ্যাত সাহাবি আমি আসাদ আল্লাহ কথা এটা তিনি তখন বললেন আমার মৃত্যুর পরে তোমরা আমার কবরের পাশে বসে থেকো তাড়াতাড়ি চলে যেও না আমার কবরের পাশে বসে থেকো তাড়াতাড়ি চলে যেও না একটা উঠ জবাই করে বন্টন করতে যত সময় লাগে এতটুকু সময় তোমরা বসে থেকো যাতে আমি প্রশ্ন উত্তরের প্রিপারেশন নিতে পারি বিখ্যাত সাহাবির জাহান নামের বর্ণনা শুনে কাঁদতেন না যখন কবরের কথা আলোচনা হতো কবরস্থানে যেতেন দর করে কাঁদতে থাকতেন এরপর একটা সভ্যতা আসলো আধুনিক সভ্যতা যে সভ্যতা কবরস্থানকে লোকালিটি থেকে অনেক দূরে সরিয়ে দিল সমাজ একটা গ্রাম একটা কবরস্থান অনেক দূরে মানুষ মারা গেলে তাকে দূরে কবর দিতে যেতে হয় তাই না আর ওই যুগে এমন ছিল কবরস্থান ছিল মসজিদের পাশে এখনো দেখবেন পিছনে আসে না কবর কারণ ছিল যখন মানুষ এটা অতিক্রম করবে প্রতিদিন নামাজ পড়তে যাওয়ার সময় পাঁচবার করে তার মধ্যে পরকারের ফিকির হবে কবরের কথা চিন্তা থাকবে কান্না আসবে দুনিয়ার জীবন এর তুচ্ছতা সম্পর্কে আমাদের ধারণা আসবে একটা জালীয় সভ্যতা যখন আসলো এই সভ্যতা কবরস্থানকে আস্তে আস্তে দূরে সরিয়েছিল এখন বছরে একটা দিনও আপনারা কবরস্থানে যান কিনা সন্দেহ তাই মৌতের কথা মানুষের স্মরণ হয় না আর তারা চায় যে আমরা মৃত্যুকে ভুলে যাই তারা চায় যে আমরা মৌতকে ভুলে যাই দুনিয়ার ভোগ বিলাস নিয়ে ব্যস্ত থাকি কিন্তু ওদের উদ্দেশ্য সফল হবে এবং আমাদেরকে ডমিনেট করা ওদের জন্য সহজ হবে এই যুগে যা যা হচ্ছে এগুলো কোনোটাই এমনি এমনি হয়নি প্রত্যেকটা ঘটনার পিছনে কোনো না কোনো বিষয় আছে এটা বুঝতে হলে আপনার নূর লাগবে আমি বারবার একটা কথা বলেছিলাম নূর লাগবে সাল্লাম ফিতনাটা এত ভয়াবহ হবে অন্ধকার রাতে কালো পাথরের উপর কালো পিঁপড়া নীরবে হেঁটে গেলে যেমন হয় ফিতনার ব্যাপারটা তেমন হবে এত ডিফিকাল্ট এখন আপনার পিএইচডি করার প্রয়োজন নাই যে এই ফিটনা চিন্তা হলে আপনার কি লাগবে কি লাগবে বলেন আলো নূর আলো থাকলে আপনি দেখতে পাচ্ছেন এই তো এই নূর ওই কলুষিত আত্মা অর্জন করতে পারবে না দুনিয়া পূজারি আত্মা দুনিয়াতে এসে দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে আছে দুনিয়ার পূজারি দুনিয়ার টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স বাড়ি গাড়ি ভোগ জেনা মদ পর্নোগ্রাফি সুৎখর ঘুষকর দুর্নীতিবাস জুলুমবাস এদের হৃদয়ের মধ্যে ওই কখনো আসবে না হৃদয়ে যদি এগুলো থেকে পবিত্র হতে পারে তবে নিয়ে এর মধ্যে নূর আসতে পারে হৃদয়কে এগুলো থেকে পবিত্র করার পর মনের মধ্যে যে হিংসাগুলো আছে গিবত তহমত সমালোচনা অহংকার এগুলো সংস্কৃতিগুলো আছে এগুলো ত্যাগ করার পরে যখন মানুষ কোরআন ধরবে হাদিস পড়বে নামাজি হবে তাহাজুদ গোজার হবে সুন্নার পাবন হবে হালাল খাবে আদর্শ পরিবার গড়বে ইসলামিক সমাজ গড়বে আত্মশুদ্ধি অর্জন করবে বেশি বেশি তেলাওয়াত করবে জিকির আজগার করবে আল্লাহকে ডাকবে আল্লাহর ধ্যান করবে আল্লাহর জিকির করবে তসমিত হালিল করবে মৌদকে স্মরণ করবে পরকালকে স্মরণ করবে প্রত্যেকটা কাজ আল্লাহকে সন্তুষ্ট করার জন্য করবে তখন দেখবেন এই কলক মধ্যে কি আসবে আল্লাহর নূর আসবে ছাড়া